আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে কিন্তু যে কালেকশনগুলো দেখাবো একেবারে কমের ভিতরে আপডেট কিছু মাল দেখাবো। এই দেখেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি কতটা স্লিম একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রসেসর রয়েছে ইন্টেল সেলেরন 6 জেনারেশন প্রসেসর রয়েছে। এটার সাথে 4 জিবি র্যাম পাচ্ছেন আর 256 জিবি এসএসডি পাচ্ছেন। এটার সাথে অল ওকে আছে, 2 ঘন্টা 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 9000 টাকা, 256 জিবি এসএসডি সহ মাত্র 9000 টাকা এটার প্রাইস। এটাতে কিন্তু নেট ব্রাউজিং প্লাস হচ্ছে আপনার জুমে ক্লাস করা স্টুডেন্টদের জন্য বেস্ট হবে আর কি, মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন ইজিলি। এরপর যেটা দেখাবো আসুসের এই ল্যাপটপটি, এটা দেখেন, এটা হবে ইন্টেল সেলেরন 6 জেনারেশন প্রসেসর দিয়ে, এটা 6 জেন অথবা 5th generation হবে। দেখেন কতটা ফ্রেশ, কতটা স্লিম এই ল্যাপটপটি স্টুডেন্টদের জন্য বেস্ট হবে। এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস বা 3 ঘন্টা প্লাস মাইনাস এরকম হবে। কিবোর্ড টিবোর্ড সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইসও মাত্র 9000 টাকা। এত স্লিম একটা ল্যাপটপ কখনোই কিন্তু আমি 9000 টাকা সেল করি না, এইবারে সেল করতেছি খুবই কম প্রাইসের মধ্যে দিচ্ছি, অফার প্রাইস এগুলো কিন্তু 2025 সালের অফার প্রাইস, মাত্র 9000 টাকায় ল্যাপটপটি নিতে পারবেন। এরপরে দেখাই, সেটা হচ্ছে HP EliteBook 2570P, 12.5 inch display. এটার 12.5 ইঞ্চি ডিসপ্লে, আপনার Core i5 third generation processor রয়েছে। এটা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, প্রসেসর ভালো আছে। এটা আপনার 8 জিবি র্যাম সহ 500 জিবি হার্ড ডিস্ক সহ মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, 8 জিবি র্যাম সহ 500 জিবি হার্ড ডিস্ক সহ এই ছোট সাইজের ল্যাপটপটি আপনারা নিতে পারবেন, 12.5 ইঞ্চি ডিসপ্লে। এটাতে কিন্তু খুবই স্পিডে আপনি কাজগুলো করতে পারবেন। এরপর ছোট সাইজের আরেকটা দেখাই, সেটা হচ্ছে এই ল্যাপটপটি Core i7 এর থার্ড জেনারেশন। এটা Core i7 এর থার্ড জেনারেশন, 12.5 ইঞ্চি ডিসপ্লে। এটার সাথে আপনি পেয়ে যাবেন 8 জিবি র্যাম, যদি এসএসডি চান এসএসডি, হার্ড ডিস্ক চাইলে হার্ড ডিস্ক। এসএসডি দিয়ে আপনার পড়বে 10,500 টাকা। হার্ড ডিস্ক যদি কেউ নিতে চান, hard disk 500 GB hard disk দিয়ে, সেক্ষেত্রে আপনি 9500 টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন। Core i7 এর থার্ড জেনারেশন, ঠিক আছে, Core i7 কিন্তু এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, প্লাস হচ্ছে নেট ব্রাউজিং এর মানে নেটের যত কাজ আছে সবই করতে পারবেন। Core i7 এর third generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে মাত্র 9500 টাকা। আর যদি কেউ 128 জিবি এসএসডি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনার 10,500 টাকা এটার দাম। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস, 2-1.5 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। আর কোনো ধরনের কোনো সমস্যা নেই, সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। এরপরে যেগুলো আছে এই যে 7000 টাকার এই ল্যাপটপটা আছে ডেল বস্ত্র সিরিজের, এটা হচ্ছে 1014। এই মডেলটা আমরা প্রায় সেল করে থাকি। এটা হচ্ছে 14 inch display, Intel dual core core 2 processor থাকে এগুলোর মধ্যে, ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, ডিসপ্লেও ফ্রেশ আছে, কোনো দিক দিয়ে কোনো প্রবলেম নাই। মাত্র 7000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। 320 থেকে 500 জিবি হার্ড ডিস্কও পেয়ে যাবেন এটার সাথে, ওয়ারেন্টি গ্যারেন্টি তো সাথে থাকবেই। মাত্র 7000 টাকায় এই ল্যাপটপটি। এটা দিয়ে কিন্তু আপনি টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, নেট ব্রাউজিং প্লাস হচ্ছে মাইক্রোসফট অফিসের কাজ, জুমে ক্লাস করা, এই কাজগুলো ইজিলি করতে পারবেন মাত্র 7000 টাকা। এরপর এই যে ল্যাপটপটি দেখাবো, Core i3 third generation হবে এটা, কিন্তু দেখেন একদম নতুনের মতো কন্ডিশন আছে, এটা ময়লা পড়ছে, একদম নতুনের মতো কন্ডিশনে 15/6 এই ল্যাপটপটি। এটার মডেল হচ্ছে ইন্সপায়রন 1521 এই মডেলটা একদম স্লিম। এই মডেলটি মাত্র 8 জিবি র্যাম দিয়ে 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে, এটার প্রাইস মাত্র 12,000 টাকা। এই Core i3 third generation কিন্তু এটা কিন্তু অনেক স্লিম এই ল্যাপটপটি, এগুলোর চাহিদা অনেক ভালো, এগুলোর দাম অনেক বেশি, চালাইতে অনেক স্পিড পাবেন আর দেখতে অনেক সুন্দর। এটা মাত্র 12,000 টাকায় ল্যাপটপটি নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস বা 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই ওইটাতে। এরপর যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটার প্রসেসর রয়েছে Core i5 এর থার্ড জেনারেশন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা প্লাস মাইনাস, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, 8 জিবি র্যাম পাবেন, এটার সাথে 8 জিবি র্যাম পাবেন, প্লাস হচ্ছে আপনি 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন। এটাতে কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন, নেট ব্রাউজিং এর ইজিলি, নেট ব্রাউজিং এর যত কাজ আছে সবগুলো করতে পারবেন, নেটের মধ্যে যত কাজ আছে, সাথে ফটোশপের কাজ, টুকটাক গ্রাফিক ডিজাইনের কাজ ইজিলি করতে পারবেন। সবগুলোর সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। যেগুলো আপনার 7000 টাকার উপরে, সেক্ষেত্রে আপনি ওগুলোর সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর যদি 7000 টাকা অথবা 7000 টাকার নিচে, ওগুলোর সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস। আর যেগুলো 15 দিনের গ্যারান্টি, ওগুলোর সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টসে। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা এইচপি এলিট বুক সিরিজের একটা মডেল, HP EliteBook 8470P। এটা হচ্ছে 8470P একটা মডেল। এটা দেখেন Core i5 এর থার্ড জেনারেশন হবে, 14 ইঞ্চি ডিসপ্লে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালার, মেটাল বডি। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস বা 3 ঘন্টা প্লাস মাইনাস। কিবোর্ড, টাচপ্যাড সবই ভালো রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 8 জিবি র্যাম প্লাস হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। গ্রাফিক ডিজাইন প্লাস হচ্ছে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো, নেট ব্রাউজিং সব ধরনের কাজই করতে পারবেন কম প্রাইসের মধ্যে। যাদের টাকা কম আছে তারা নিতে পারেন 9500 টাকায় এটা নিতে পারবেন, 8 জিবি র্যাম দিয়ে আর 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে। এগুলা কিন্তু খুবই ভালো চলে, খুবই ভালো স্পিড পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, চেঞ্জ পাবেন, সার্ভিস পাবেন, সবই 100% পাবেন, যা বলে দিব 100%। তারপর যেটা আছে বাংলাদেশের জাতীয় মডেল, এই ল্যাপটপগুলো আমরা ইদানিং সেল করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সেল। এটা হচ্ছে HP EliteBook 840 G3 touch screen যে মডেলটা এইটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার স্ক্রিন রেজুলেশনও অনেক ভালো, 4K video easily চলবে এগুলোর মধ্যে, ইউটিউবে 4K video. আর এটা হলো FHD, আপনার কাছে FHD display থাকে, 1900 প্লাস রেজুলেশন আপনার ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3-4 ঘন্টা প্লাস মাইনাস হবে ব্যাটারি ব্যাকআপ। দেখেন কতটা স্লিম এই ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কিন্তু আজকে ডিসকাউন্ট করে দিব, আগের গুলা যেগুলো সেল করছি এটা সবচাইতে কম প্রাইসে দিব, মাত্র 20,000 টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ, ঠিক আছে। Core i5 এর 6 জেনারেশন, তারপর হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি SSD পেয়ে যাবেন এটার সাথে। অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাকলিট LED keyboard আছে, অল পারফেক্ট, ওয়ারেন্টি গ্যারান্টিও একদম 100% পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দ্বারা সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 20,000 টাকা এটা নিতে পারবেন। ও এটা তো আপনাদেরকে চালু করে দেখাইলাম না, আসলে যেগুলো বন্ধ আছে বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু সবগুলাই কিন্তু চার্জ আছে, কিছুটা হয়তো চার্জ নাই। আপনারা দেখেন কত স্পিডে চালু হবে, এটা টাচে যে কাজ করে এটা আপনাদেরকে দেখাই দিতে পারবো এখন। এরপরে আরেকটা ল্যাপটপ রয়েছে, এটা আপনাদেরকে দেখাবো, এটা দেখায় নেই। এই দেখেন টাচে কত সুন্দর স্মুথলি কাজ করবে। তারপর যারা 3D design, 3D অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য এটা বেস্ট হবে কিন্তু। দেখেন এই যে Core i5 6 generation 2.40 gigahertz processor, এটার কিন্তু প্রসেসর স্পিডও বেশি। এটা আপনাদের নর্মালি G3 মালগুলো 2.30 গিগাহার্টজ প্রসেসর থাকে, এটা 2.40 gigahertz up to 2.50, 8 GB RAM রয়েছে DDR4 এর। তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমাদের ঠিকানা গাজিপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা, মানে সাফারি পার্ক রোডে একটু পশ্চিমে আপনার হচ্ছে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা বাজার আছে, এখানে বাজারের মতো জায়গা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমাদের উপরে দেওয়া নাম্বারে কল করবেন। আর হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আপনি ডিরেক্টলি কল করলে ভালো, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনি অর্ডার করার আগে ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারবেন। আর মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অর্ডার করতে হলে আপনি মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।